ঈদ দূরত্ব ঘুচানোর দিন যতবারই আসুক আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ আজকে একটা অতীত ঐক্য গড়ে দিন এই মোবারক আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ বাবার জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পায় যারা ঈদের জামাতে শরিক হবার সুযোগ পান নাই তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি সেটাও জড়িত মোবারক দেন আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশিরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালাম ঈদ দূরত্ব ভূচানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ী ভাবে ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা আজকে মোলাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহুতি দিয়েছে আল্লাহ যেন তাদের মুহের মাত্র রাখবেন তাদের শান্তি দেন যারা আহত হয়েছেন যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছেন এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য রোগ জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিদি আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জন্য স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজেদের আত্ম আত্মহূপি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যাক করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন বাধা সত্য যত বাধাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ এই বলেজাত আমরা সবাই মিলে